আবু মাহজুর রাদি আল্লাহ মক্কার মোয়াজিদ আগে ছিল মুশ্রিক পরে হয়েছে মুমিন উনি কিভাবে মুমিন হলেন এই ঘটনাটা একটু আপনাদের শোনাতে চাই তা আপনাদের তো সময় নাই হাতে হ্যাঁ সময় আছে অষ্টম হিজড়িতে হুনাইনের যুদ্ধে রাসুল সাহা ইসলাম ফিরে আসতেছেন মদিনায় প্রতিমধ্যে বেলাল রাদি আল্লাহ তাল আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশ্রিকদের একটা পল্লী কিছু মুশরিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙানো বলে আর কি দিচ্ছেন ওই বাচ্চাগুলো ওরা করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা সাহাবিদেরকে বললেন ধরো ধরো এগুলারে ধরে বিষ্ণনবীর সামনে আনা হলো ওরা হাঁটু গেরে বসলো বিষ্ণবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়া সমুদ্র কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসুস ইসলাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু পাইছে আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিষ্ণু মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু বলে আমি আমি তো তো দিতে কারণ সইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিষ্ণু বললেন জানো না তাহলে আসো আমি তোমারে শিখাই দেই শুভানলা পড়া আবু মাহাজুরা গেড়ে বসে বিষ্ণু মোবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মো আল্লেন আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন অখবাঁ হোয়া আব মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবীক আব মাহাজোরা মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন শাদু আল্লা ইলাহা ইল্লম্মা আবু মাহজুরের তৃতীয় বাক্য পড়লেন বিষ্ণুবী একটা বাক্য পরে আবু মাহজুরা পরে বিষ্ণুবীরে আবু মাহজুরা পরে আবু মাহজুররা কিন্তু অমুসলিম আবু মাহজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলি যেটা গোলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিষ্ণুবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিষ্ণুবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান করলেন আবু মাহজুরা বলেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে আবু মাহজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়াই দেন লা ইলা এল্লাহু মোহাম্মদ রেসুনুল্লা সাল্লাল্লাহ আলী হোলা বিশ্ববির সাথে দাঁড়িয়ে উনি শাহাদা করে মুসলমান হয়ে গেলেন এবার আবু মাহাজুরা বলে আর রসুল আল্লাহ হাবিব আল্লাহ আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য আমি লাভ করেছি আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দে বিশ্ব ইসলাম বললেন যাও আবু মাহজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দিলাম দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্টস মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভাঙাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের মুয়াজ্জিন হয়ে গেল করেন সুবহানাল্লাহ হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার এই সুমধুর কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহ আকবার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ নামার যশোরের ভাইয়েরা বিশ্বনবী যখন সৈয়দনা আবু মাহজুরা রদি আল্লাহ ভুকেই আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণুবীর মোবারক হাত আবু মাহাজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাথা মাথার ওই চুলে কোনো দিন ছুরি আর কামার লাগায় নাই সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহাজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহাজুরা রাদি আল্লাহ চালান সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন দেখতে তোমার কি লাগে লাগে কেমন কেমন খারাপ দেখা যায় এমন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহাজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মুবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাবো আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে নাই মাথার সামনের চুল তিনি কাটেন নাই সুবাহি কেমন ভালোবাসতেন বিষ্ণনবী সাহাবিদেরকে সাহাবার কেমন ভালোবাসতেন বিষ্ণনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেঁচিয়ে রেখে পাগড়ি করতে কাটতেন না হাত লেগেছিল লেগেছিলেন তাহলে হোয়াট ইজ দ্যাল অব দ্য স্টোরি কি মরল অফ দ্য আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসুল হারামের মুওয়াজিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকু ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এর বাছাই করে মোয়াজিন বানাই দিচ্ছেন সুমানাল্লাহ পড়েন তার মানে এই না সবাই ধরে ধরে উনি মোয়াজিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুমানাল্লাহ পড়েন জাইদ বিন সাবেদ রাজি আল্লাহ নাম শুনেছেন আহ যশোর কথা বেরোয় না যদি জিগায় সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে যে হুজুর শুনছি মানে সব দেখা শেষ আহ সালমান খান আমির খান অমুক খান শরাব খান মুখস্ত কিন্তু জায়েদ বিন সাহাব বেতের নাম মুখস্ত নাই মুসলমানদের যেই সাহাবী মাথা সামনের চুল কাটে নাই মাসতুদুল হারামের ময়াজ্দিন বানাইছেন বিশ্ব ভাবে সাহাবিন নাম কি খায়া ফালেস সাথে খায়া ফালেস আবু মাহজুরা কি নাম আবু মাহেজুরা আল জুম এইল্লাহ সালাম এই নামটা নিয়ে যাইতে হবে যশোর আব্বু মাহজুরা রাজি আল্লাহ দুই নম্বরে বলছিলাম জায়দ বিন সাহেদ রাজি আল্লাহ বিশ্বনবী দেখলেন মদিনার এ আনসারী সাহাবি হাইলি ট্যালেন্টেড ইন্টেলেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিশ্বনবী তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো কাতিবুল ওয়াহি বানায় দিলেন সোহান আল্লাহ জায়দ বিন সাবেদরে আবার আজান শিখান নাই কারণ তার মধ্যে বিষ্ণুবীর প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিষ্ণুবীর একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন জায়দ বিন সাবেদ ছিল বিশ্বনবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দুভাষিক ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিশ্বনবীর বুঝায় দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিশ্বনবী একদিন বললেন ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝি না আরেক ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরে দিয়ে লেখা লাগে ওরা যে শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী বিষ্ণনবি জায়দ বিনাবেদকে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য উনি বললেন জায়েদ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো জায়দ বিন বলল বললো বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না হাত্তা হাদি হাত্তুক ইভেন আই বিকেম ম্যাস্টার ইন দ্য ল্যাঙ্গুয়েজ এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপরে ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ শুনে পরে বুঝাই দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি জায়েদ বিন সাহেদ চিঠি লিখে দিতাম সুবাহ দেখেন এত সাহাবির মধ্যে থেকে বিষ্ণুবীর একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব দোভাষী হিসেবে তিনি জাইদ বিন সাহাবেদের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী সুমান পড়বেন না বিশ্ব কালের পরে সৈয়দানা আবু বখর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয়ে আসলেন কোরআনকে সংকলনের দায়িত্ব দেয়া লাগবে কোন সাহাবিকে দিবেন সব সাহাবারা মিলে পরামর্শ করলেন সৈয়দিন আবু বকর উমর সবাই মিলে বিশাল কোরআন সংকলনের গুরু দায়িত্ব বিশ্বনবীর ব্যক্তিগত সচিব বিশ্বনবীর দুভাষী বিশ্বনবীর সিলেক্ট করাইল জায়দ ইবনে সাহাবেদ রাজি আল্লাহ দিয়েছে কোরআনের কপি তো আজকে এখানে রাখে নাই এই যে আজকের যে কোরআন পড়েন এটা আগে এরকম ছিল না কোরআন নাজিল হলে সাহাবারা চামড়ার উটের চামড়ায় লিখে ফেলতেন ওটের চ্যাপটা হাড্ডির মধ্যে লিখে ফেলতো গাছের গুড়ির মধ্যে লিখে ফেলতো বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাজি আল্লাহ চালানহ একসাথে করলেন পরবর্তীতে ওসমান রাজি আল্লাহ চালানহ একসাথে করলেন একশো চোদ্দ সুরান এখন এই মুসাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল জায়দ বিন সাবেদ রাজি আল্লাহ চালান কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার দেখেন উনারে মাথায় হাত দিয়ে আজান শেখায় নাই সুমান না তাহলে প্রথম সাহাবী আবু মাহজুরাকে মোয়াজিন বানাইলেন জায়দ বিন সাবেদকে ব্যক্তিগত সচিব আর দোভাষী বানালেন মুসাহাব ইবনে অমায় রাজি আল্লাহ হকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর বানালেন তাহলে তৃতীয় নম্বর একজন সাহাবির নাম বলছি মুসাহাব ইবনে অমাই মুসাহাব কি নাম নামটা কেমন লাগে এই কয়েকজনের ভাল লাগে বাকিদের ভাল লাগে না ভাল লাগে এই এই আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে আল্লাহর আসতে হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো দোয়া করবো যদি চুপ থাকো একেবারে চুপ কষ্ট সহ্য করো বাকিরে যা সবাব পাবে তোমরা ডবল পাবে যেহেতু কষ্ট বেশি কিন্তু চুপ তিন নম্বর সাহাবির নাম মুসা এই থাকে থাকি কেন থাকে থাকি কেন রে ভাই না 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 এরকম হলে আসবো না যশোর আমি আর আসবো না ওই পিছনে চলে যাও তাহলে চুপ দেখা দেখি নাই তিন নম্বর সাহাবির নাম মুসআব কি নাম হি ওয়াজ দ্য ফার্স্ট এমবেসিডার ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোম্যাট প্রথম কুট কুট ইসলামের প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম ডিপ্লোম্যাট প্রথম এমবেসিডার মুসআব ইবনে উমাইর মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা মুসআব লাগাইছে এমন ড্যাশিং ফেসের ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেস এমন পার্সোনালিটির মানুষ ছিল মোসাহ আবাদ আল্লাহ কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট হওয়ার দরকার আছে নাই নাই আঁকাবার প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিশ্বাহ ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোমাটকে পাঠালেন ইসলাম তিনি হচ্ছেন মোসাহ সোহান আল্লাহ বিশ্বনবী দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাজরাজ গুত্রের নেতাদের সাথে ডিল করতে হবে ইহুদিদের সাথে ডিল করতে হবে ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে না চুজ করলেন এবং বিষ্ণু ইসলামের এই চুজিংটা এই সিলেকশনটা এত সুন্দর ছিল তিনি মদিনাতে যে বিষ্ণী আসার আগেই মদিনাতে মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিয়েছেন জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিশ্ব ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসাবকে যে বলো মোসাফ তো আমার শিক্ষক আমার স্পোকম্যান মদিনাতে যেন তারা জুমা কায়েম করে বিশ্বনবীর আগেই মোসাফ মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে কোন ডিপ্লোমাটদের কেমন হইতে হয় হ্যাঁ অ্যাম্বাসেডর কেমন হইতে হয় মোসাফ রাজি আল্লাহ তালুর কাছ থেকে শিখে নাও মোসাফ নামটা কেমন লাগে যশোর যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুজুর একটা নাম দেন আমার ছেলে হবে যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাফ কি নাম নামটা যাতে ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দিবেন মুসাহাব রাব্দি আল্লাহ তালহুর নামে মুসাফ তাহলে মুসাহ রাদি আল্লাহ তালহুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শিখান নাই সফট স্কিল শেখান নাই জায়েদ রাদি আল্লাহ তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন সুরিয়ানি শিখেছেন কিন্তু মুসাফকে তিনি বানিয়েছেন দ্য স্পোকম্যান অফ ইসলাম দ্য ফার্স্ট ডিপ্লোমা দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম সুমান পড়বেন না আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাজিন চাচা ভাই আবার মাইমুনা রাদি আল্লাহু তাআলা আনহু মাইমুনা নবীর স্ত্রী তিনি ছিলেন আব্দুল্লাহর আপন খালা তো নবীর বউ যদি ওনার খালা হয় নবী তার কি আ বুঝে নাই নবী তার কি খালু তাহলে সম্পর্ক অনেক গভীর কাজিন আবার খালু ছোট মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো বিশ্বনবী দেখলেন আব্দুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে আব্দুল্লাহরে এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা বোঝে নাই আবদুল্লাহকে কি বানাইতে হবে শিক্ষাবিদ এরুখে উমা এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে তাই আবদুল্লাহ ইবনে আব্বাসকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন